আমার দেশের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ভাই গোপালগঞ্জ বলতে কি একটু নার্ভাস ফিল করছেন নাকি?
না না না, কেন কেন না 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 না।
না না, আপনি একটু নার্ভাস ফিল করছেন। না ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
ভাই তো ওমান প্রবাসী, কত বছর আছেন ভাই আপনি?
জি জি, আমি এখানে চলতেছে আমার দুই বছর সাত মাস চলতেছে।
দুই বছর সাত মাস চলতেছে। এই মাজরাতে আছেন আপনি?
জি জি জি, হ্যাঁ এই এরিয়াটা পুরোটাই আমার।
এই যে এই এরিয়াটাতে দেখতেছেন, দেখে মনে হচ্ছে বাংলাদেশের একটা টুকরা নাকি?
জি জি জি
সবুজের মাঝে আছেন ভাই। আসলে আলহামদুলিল্লাহ।
জি।
মাজরাতে আপনি কি নতুন প্রবাসী নাকি আরো আগে আসছেন?
না আমি নতুনই, আমার এই সর্বমত প্রথম।
আপনি কি কারোর মাধ্যমে আসছেন নাকি আত্মীয় স্বজন?
হ্যাঁ আমি আসছি, হ্যাঁ আমি দালালের মাধ্যমে আসছি।
এই দালাল কি আপনাকে মাজরার কথা বলে আনছে নাকি সব কিছু?
হ্যাঁ না সব কিছু ঠিক আছে। দালাল আমার আত্মীয়ই, মানে আমার আমার শ্বশুরের ভাইস্তে নাতি হয় আর কি, আমাদের বাড়ি একসঙ্গেই।
জি জি, নাতি হয়। আচ্ছা আচ্ছা, তো আপনাকে এই যে আপনাদের সুযোগ সুবিধা কেমন, মানে কিরকম স্যালারি পান?
না মোটামুটি ভালোই, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। মনে করেন যে স্যালারি আমরা মাসের মধ্যে স্যালারি মাসে পাই, মাসের স্যালারি ব্যাক আবার হয় না, এবং কি চাইল গ্যাস দেয়, এবং এমনি সামান টামান নিজের কিনে খাইতে হয়। আর স্যালারি আমরা নব্বই রিয়াল বেতন পাই, তাতে দিয়ে আল্লাহর রহমতে চলতেছে ভালোই।
আচ্ছা আচ্ছা, ভাই দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ভাই গোপালগঞ্জ বলতে কি একটু নার্ভাস ফিল করছেন নাকি?
না না না, কেন কেন না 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 না
না না, আপনি একটু নার্ভাস ফিল করছেন। না ভাই ভালো আছেন? গোপালগঞ্জের মানুষ আমি আসলে আর কখনো পাই না। আমি তো প্রত্যেকটা মাজরাতে যাই, মানুষের সাথে কথা বলি, তো গোপালগঞ্জের এই ফার্স্ট পাইলাম। তো গোপালগঞ্জের মানুষ তো আসলে সরকারি চাকরিজীবী বেশি, আপনি কেন প্রবাসী?
ভাই এটা নিজে বুঝতে পারেন, কারণ ভাই আমরা অন্য দল করি, আমরা অন্য দল করি।
<laughs> কর্ম করে খাই।
আর দ্বিতীয়ত আমরা নিরস মানুষ, আমাদের কোনো আত্মীয় স্বজন বা ভালো চাকরি পোস্টে চাকরি করে না, তা আমরা অন্য দল, আমরা সত্যি কথা বলতে কি আমরা বিএনপি করি।
আচ্ছা আচ্ছা, জি জি
আমরা এই জন্য আমরা গোপালগঞ্জ হইলেও আমরা বুক খুলে খুলতে পারি, সমস্যা নাই।
জি জি
আমরা গোপালগঞ্জ হইলেও আমরা আমাদের কোনো ভয় নাই।
জি জি। গোপালগঞ্জে তো শতকরা নব্বই পার্সেন্ট আওয়ামী লীগ, বিশেষ করে শতকরা নব্বই ঘরেই চাকরি আছে সরকার, এটা শেখ হাসিনা দিয়ে রাখছে। তো সে জায়গায় আপনার দেখে আমি একটু অবাক হলাম, গোপালগঞ্জের মানুষ আমি কিন্তু বিদেশে পাইনি। আপনিও খুব কম দেখছেন নাকি
হ্যাঁ গোপালগঞ্জের মানুষ নাই, তবে আমরা এই এরিয়ার মধ্যে চার পাঁচজন মানুষ আছে গোপালগঞ্জে, আমরা একই একই জায়গায়।
গোপালগঞ্জের? একই জায়গায় আছেন। তো আপনাদের ডিউটি কখন আসেন কখন যান?
ভাই আমাদের ডিউটি বলতে বোঝায় আমরা মালিক আমাদেরকে সুযোগ সুবিধা খারাপ দেয় না, ভালোই দেয়। আমরা এই যে কিছুদিন গরম দিচ্ছিল, আমরা মালিককে বলছি যে আর বাপ আমাদের সমস্যা হচ্ছে খুবই গরম, আমরা ভোর সাড়ে পাঁচটায় কাজ ধরবো, এগারোটা সাড়ে এগারোটা ছাড়ে দেবো।
জি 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 জি
তখন আর বাপ বলছে সমস্যা নাই, তোমার সুযোগ সুবিধা বুঝে তুমি কাজ করো।
জি জি
এখন মনে হয় একটু ঠান্ডা পড়ছে, তো এখন আমরা ছটায় কাজ ধরি, বারোটায় কাজ ছাড়ি।
জি জি
আবার মনে করেন যে সাড়ে তিনটায় কাজ ধরি, সাড়ে ছয়টায় কাজ ছাড়ি দিই।
জি জি।
মানে আপনাদের মোটামুটি ভালোই সুযোগ সুবিধা দিচ্ছে, আর আরবাব ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিদেশ বাড়ি আরবাব ভালো হলে আর কিছুই লাগে না, এটা সবাই বলে।
হ্যাঁ হ্যাঁ এটাই
তো আলহামদুলিল্লাহ আপনার মুখে আরবাবের বারবার প্রশংসা শুনতেছি। তো ইনশাল্লাহ উনি আসলে এই যে আগে নাকি, আপনি তো নতুন, আপনি হয়তো আইডিয়া নাই, আগে যারা মাঝরাতে কাজ করতো তারা নাকি বাইরে বিশ রিয়াল তিরিশ রিয়াল ইনকাম করতে পারতো, এখন আপনি আসছেন আর কি পরিস্থিতি দেখতেছেন?
ভাই। আগে যেমন ঘাসের আবাদ ছিল এই এলাকায়, এখন ঘাসের আবাদ খুব কম।
জি
তারপরে কাজ আছে নাই কেন আছে ভাই, আমার আমি বাইরে কাজ করি না, কাজ করলেও আমি এখন মনে করেন যে তারপরে এখন বাইরে যারা কাজ করে তারা বিকেল পাঁচটা চলে যায়, আমরা তো আর পাঁচটা যাইতে পারি না, আমাদের কাজ ছাড়তে হয় সাড়ে ছয়টায়।
জি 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 জি
এই জন্য আমাদের ওভার টাইমটা কম হয়। আর দ্বিতীয়ত মনে করেন যে এই এলাকায় পানির সংকট কম।
পানির সংকট।
পানি মনে করেন যে এখন এই যে এই বছরটা আমরা পুরো বারো মাসে পানি পাইলাম।
জি জি
আমি এই গত বছরে আমি ছয় মাস পানি পাইছি, আর ছয় মাস আমার বসে থাকা লাগছে।
প্রায় ছয় মাস বসে থাকা লাগছে, মানে পানি।
বেতন দিছে, বেতনের জন্য কোনো সমস্যা হয় নাই। ছয় মাস পানি ছিল না, পানি আস বৃষ্টি আসে পানি আসে, আমাদের বেতন নিয়ে কোনো কেরাবারা হয় নাই। চাইল গ্যাস, তারপরে মনে করেন যে বেতন, পানি নাই, সে আমরা ওই যে হয়তো খেজুর গাছে পানি দিছি, টুকটাক ঘাস কাটছি, আমাদের স্যালারি ওকে, স্যালারি সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আপনি।